ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সম্মানিত আমার প্রাণ প্রিয় হবিগঞ্জ শহর ও দেশ প্রবাস সর্বস্তরের জনগণকে জানাচ্ছি ঈদ মুবারক ও ঈদ শুভেচ্ছা। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে রমজান মাসের উনত্রিশ তারিখ হলো। আল্লাহ তালার কুদরতে আকাশে চাঁদ দেখা গিয়েছে। অবশ্যই যদিও কিছু কিছু জায়গায় মেঘাচ্ছন্ন আকাশ হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক জায়গায় চাঁদ দেখেছে, প্রমাণ হয়ে গেছে এবং মিডিয়ার মাধ্যমে এবং প্রচারণার মাধ্যমে আলহামদুলিল্লাহ অনেকগুলা খবর আসছে। তাই আগামীকালকেই ইনশাআল্লাহ আমরা বাংলাদেশে অধীনস্থ যারা রয়েছি সর্বস্তরের জন্য ঈদ রয়েছে। আগামীকালকে আমরা অবশ্যই ঈদগাহে গিয়ে ঈদ নামাজ পড়ব। আমাদের হবিগঞ্জ কয়েকটি ঈদগাহ রয়েছে, এর মধ্যে আমাদের হবিগঞ্জের কেন্দ্রীয় ঈদগাহের মধ্যে প্রথম জামাত সাড়ে আটটায় এবং দ্বিতীয় জামাত নয়টার দিকে। আর আমাদের হবিগঞ্জ জামিয়া ইসলামিয়া আরবিয়া আহমদনগর টাইটেল মাদ্রাসা শাহী ঈদগাহ ময়দানে সকাল নয় ঘটিকার সময় ঈদের জামাত শুরু হবে। আমরা সকলেই যেন ঈদের জামাতে শরিক হতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করে। বিশেষ করে আমার হবিগঞ্জ জেলা এবং বানিয়াচং উপজেলার পনেরোটি ইউনিয়নের প্রত্যেকটা জনগণকে আমি বিশেষভাবে জানাচ্ছি ঈদ মুবারক, ঈদ শুভেচ্ছা। আবারও আমি দেশবাসীকে ঈদ শুভেচ্ছা, ঈদ মুবারক জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।